স্বপ্নে ছাগল বা খাসি বিক্রি করতে দেখলে এটা কি ইঙ্গিত বহন করে? এটি কি শুভ লক্ষণ নাকি অশুভ? স্বপ্নে এগুলো দেখা কি আমাদের জীবনে আনন্দ ও শান্তি বয়ে আনবে নাকি সমস্যা ও অসুবিধা তৈরি করবে? এই বিষয়ে আমরা আলোচনা করব সুলেইমানি খাবনামা, তাবিরে সাদিক সহ বিভিন্ন প্রামাণিক কিতাব থেকে। এর আগে একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি জীবনের ঘনিষ্ঠ কোনো প্রশ্ন বা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। দর্শক বৃন্দ, সুলাইমানি খাবনামায় উল্লেখ আছে, স্বপ্নে ছাগল খাসি বিক্রি করতে দেখলে সাধারণত ভালো লক্ষণ নয়, এটি খারাপ ইঙ্গিত বহন করে। এর দ্বারা বোঝা যায় স্বপ্নদর্শীর জীবনে ছোটখাটো কোনো বিপদ আসতে পারে, হতে পারে শারীরিক অসুস্থতা, পারিবারিক বা সামাজিক চাপ অথবা রাষ্ট্রীয় কোনো সমস্যা। তবে ইসলামী ও প্রামাণিক তাবিরে বলা হয়েছে, যদি কেউ স্বপ্নে খাসির গোশত কাটতে দেখে তবে সেটি শুভ লক্ষণ। এর অর্থ ব্যক্তি দানশীল হবে, অর্থাৎ সে খাসির গোশত দান করতে সক্ষম হবে। দান করুক বা না করুক, কাটার স্বপ্ন দেখার ইঙ্গিত দেয় যে সে দানশীল বা উদার স্বভাবের মানুষ। দর্শক বৃন্দ, মহান আল্লাহ আমাদের সবাইকে সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করুন এবং সেই স্বপ্নগুলো আমাদের জীবনে বাস্তবায়ন ও উপভোগ করার সুযোগ করে দিন। সকলে বলুন আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।